বন্ধুরা, বছর শেষে বদলি নিয়ে সুখবর দেব আপনাদের। বদলি নিয়ে যে সুখবর আসছে তাতে শিক্ষকদের বদলি প্রক্রিয়া এবার আরও সহজ এবং দ্রুত হবে। শিক্ষা দপ্তর সূত্রে যে খবর এসছে পুরোটাই আপনাদেরকে জানাবো যে কি খবর উঠে আসছে পর্ষদ সূত্রে, পুরোটাই আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। বন্ধুরা, বহুদিন যাবৎ উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে, শিক্ষক বদলি আটকে রয়েছে, সমস্যায় রয়েছেন সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বদলি নিয়ে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। প্রাথমিক শিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন এবার পরিষ্কার জানিয়ে দিল যে ট্রান্সফার চালুর ক্ষেত্রে কোনো অসুবিধে নেই এবং জানিয়ে দিয়েছে মিউচুয়াল ট্রান্সফার খুবই সহজভাবে হবে, কোনো অসুবিধা নেই মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে। সুতরাং যাদের মিউচুয়াল পার্টনার খোঁজা আছে, আপনারা খুব সহজেই ট্রান্সফার হতে পারবেন আপনার মনের স্কুলে। এবার প্রশ্ন যে উৎসশ্রী পোর্টাল কি অবস্থায় রয়েছে? উৎসশ্রী পোর্টাল কি খুব শীঘ্রই চালু হবে? এতে বলতেই হয় আশার আলো উজ্জ্বল। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় বদলি হবে না, এই যুক্তি রাজ্য দিয়ে আসছিল। সমস্যায় পড়ে আবেদন পত্রগুলো বেশ কয়েক বছর ধরে আটকে রয়েছে, মিউচুয়াল ট্রান্সফারও বন্ধ রয়েছে। দিনের পর দিন অফিসে চক্কর খেটেও কোনো সুরাহা হয়নি। সরকারের তরফ থেকে চলতি বছরের একত্রিশে ডিসেম্বর উৎসশ্রী পোর্টাল বন্ধের বিজ্ঞপ্তি রয়েছে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। বলতেই হয় যে দু হাজার বাইশ সালে শিক্ষক বদলি সংক্রান্ত এই পোর্টাল বন্ধ রাখার প্রক্রিয়া শুরু হয়েছে, তারপর আর খোলা হয়নি। শিক্ষকদের অভিযোগ যে শিক্ষা দপ্তরের কোনো সদিচ্ছাই নেই, এর ফলে হাজার হাজার শিক্ষক শিক্ষিকাকে ভুগতে হচ্ছে। বদলি পোর্টাল বন্ধ হওয়ার আগে দু হাজার দুশো এর বেশি শিক্ষক শিক্ষিকা জেনারেল ট্রান্সফার আটকে রয়েছে। পাশাপাশি মিউচুয়াল ট্রান্সফারও একই চিত্র।
এই বিষয়ে শিক্ষা দপ্তরের ব্যাখ্যা, যেহেতু স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই বদলির ফলে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় তাই পোর্টাল বন্ধ রাখা হয়েছে। এই অবস্থায় যদি মিউচুয়াল ট্রান্সফার চালু করার যায় তাহলে ভালো হয়, এই দাবি শিক্ষক মহল জানিয়েছে। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম বাবু বলেছেন যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যে এ বিষয়ে সরকারকে জানিয়েছি, সরকার চালু করলে দ্রুত ট্রান্সফার সম্পূর্ণ হবে। ওদিকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদারের কথায়, যেহেতু এই মুহূর্তে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে সমস্যা আছে, তবে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। শিক্ষা দপ্তরকে আমরা এই বিষয়ে জানিয়েছি। তাহলে মিউচুয়াল ট্রান্সফারটা সহজেই হওয়া যাবে, এটা পরিষ্কার। তবে শিক্ষকদের যে দাবি, উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যে জেনারেল ট্রান্সফার, এই ব্যাপারে শিক্ষক বদলির জন্য একটা নতুন নিয়মাবলী প্রণয়ন হচ্ছে বলেই জানতে পারছি। এর ফলে শিক্ষকদের ডিজিটাল পদ্ধতিতে আবেদন গ্রহণ হবে, উৎসশ্রী পোর্টালও চালু হবে। এই ব্যবস্থার ফলে বদলি প্রক্রিয়াটা খুবই স্বচ্ছ হবে এবং সহজ সরল হবে। নিজের ইচ্ছা অনুযায়ী যেখানে খুশি বদলি হতে পারবেন। এছাড়াও শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানতে পেরেছি বন্ধুরা, যে বদলি প্রক্রিয়ায় অগ্রাধিকার পাবে যারা দীর্ঘদিন ধরে একই বিদ্যালয়ে কর্মরত আছেন। অবশ্যই শিক্ষকদের জন্য এটা একটা বড় সুযোগ আসছে। বদলির ফলে শিক্ষকদের পেশাগত উন্নতি এবং মানসিক স্বস্তি এটা প্রদান করবে, এটা বলতেই হয়। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আপনাদেরকে যে খবরটা দিলাম বদলি সংক্রান্ত এবং বদলির ব্যাপারটা যে স্বচ্ছ এবং সহজ সরল সুবিধাজনক পদ্ধতিতে আগামীতে হতে যাচ্ছে, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
আসন্ন যে শিক্ষাবর্ষ আসছে দু হাজার পঁচিশে, সেই শিক্ষাবর্ষে নিপ চালু হচ্ছে, অনেক কিছুই রদবদল হবে। বদলি প্রক্রিয়াও একটা সুষ্ঠু পদ্ধতির মাধ্যমে হতে চলেছে, এটুকুটা বলা যায়। আর পশ্চিমবঙ্গ শিক্ষাতে এগিয়ে, আর এই এগিয়ে যাওয়ার মানকে ধরে রাখতে গিয়ে বদলি প্রসঙ্গটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। দেখা গেছে যে বহু শিক্ষককে জেলার বাইরে চাকরি করতে হচ্ছে, তারাও এই বদলি প্রক্রিয়া চালু হবে, খুব তাড়াতাড়ি চালু হবে এবং উৎসশ্রী পোর্টালের মাধ্যমে চালু হবে। আর মিউচুয়ালের ফলে আপনারা সবাই নিজের পার্টনার খুঁজে দরখাস্ত করুন, হয়ে যাবে। তবে এটুকুটা বলবো যে বদলি হতে গেলে অবশ্যই টু ইয়ার্স কনফার্মেশন লাগবে। যারা নতুন যোগদান করেছেন দু বছর অপেক্ষা করতে হবে এবং বিদ্যালয়ের যিনি মোস্ট সিনিয়র টিচার উনি অগ্রাধিকার পাবেন বদলির ক্ষেত্রে। যাই হোক, এটুকুটা ছোট্ট আপডেট ছিল আপনাদের জন্য। আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। পরবর্তী প্রতিবেদনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।